আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার ছেলের স্কুলের অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরিমনি প্রোগ্রামের কিছু অংশ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ছেলে মোট তিনটা খেলায় অংশগ্রহণ করেছিল, সেখান থেকে একটা খেলায় তৃতীয় স্থান অধিকার করেছে। আর ওদের স্কুল মাঠেই ছোট্ট করে একটা প্রাইজ গিভিং সেরিমনির আয়োজন করা হয়েছিল, সেখানকারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
দেখি দেখি দেখি। আসো আসো আসো। আমার যাও যাও। যাও যাও সালমান যাও, যাও ম্যাডাম সালাম দিও, যাও সালাম দাও। সালমান এদিকে তাকাও, এদিকে তাকাও, উপহারটা নিয়ে তাকাইবা না। যাও বসো বসো, দাও আমার হাতে দাও, যাও।
ওদের প্রাইজ গিভিং সেরিমনি এখনও চলছে। আর এদিকে আমি আমার ভাতিজিকে সাথে নিয়ে আসছিলাম। বেলুন দিয়ে যেহেতু স্কুলটা সাজানো হয়েছিল, এখান থেকে ওর জন্য একটা বেলুন নিয়ে দিয়েছে ওর ভাই মোহাম্মদ। আমাদের ফাতিহা ওর খালামণির কোলে বসেছিল। আর আমি এদিকে হচ্ছে ব্লগ করার জন্য ভিডিও তৈরি করছিলাম। তো বাচ্চাদের প্রাইজ গিভিং সেরিমনি প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে গার্ডিয়ানদের পুরস্কার বিতরণ করা হচ্ছে, যার পিলো পাসিং খেলায় অংশগ্রহণ করেছিল। তো আমি আর আমার বান্ধবীও এই খেলায় অংশগ্রহণ করেছিলাম, বাট আনফর্চুনেটলি আমরা এই খেলায় উত্তীর্ণ হতে পারি নাই। তো সেটা আসলে কোনো ব্যাপার না, জাস্ট এটা একটা আনন্দের বিষয় খেলায় অংশগ্রহণ করা। তো এখন হচ্ছে ছোট ছোট বাচ্চারা যারা খেলায় অংশগ্রহণ করেছিল বাট তারা মানে উত্তীর্ণ হতে পারে নাই খেলায়, তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। তো এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আসলে খুব ভালো লেগেছে, কারণ ছোট ছোট বাচ্চারা ওরা খেলায় পারুক চায় না পারুক, ওদেরও সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে, আর ওরা কিন্তু এটা পেয়েই অনেক বেশি খুশি। ওদের সাথে সাথে কিন্তু আমরা যারা বাবা মারা আছি তারাও সন্তানের খুশি দেখে আমরাও খুশি। তো আমার ছেলে সালমান ও তিনটা খেলায় অংশগ্রহণ করেছিল, ওর ফ্রেন্ডও তিনটা খেলায় অংশগ্রহণ করেছিল। তো ও ওর ফ্রেন্ড দুটো খেলায় ফার্স্ট হয়েছে আর সালমান একটা খেলায় তৃতীয় হয়েছে। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালো হয়েছে। এরকম প্রোগ্রাম আসলে প্রত্যেকটা স্কুলেই করা উচিত, কারণ বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি একটু খেলাধুলারও প্রয়োজন আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ব্লগটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটা ফলো দিয়ে রাখার। আজকে আর কথা বাড়ছি না, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে অথবা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।